বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। আর কয়েকদিন পর দু হাজার চব্বিশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বুধবার বামনগোলা ব্লকের সোনাঘাট হাই স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের একটি করে ফাইল, কলম, পরীক্ষা রুটিন দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি জানিয়েছেন, পরবর্তীতে ব্লকের বিভিন্ন স্কুলের সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হবে। এদিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রায় আশি জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস সহ তৃণমূল ছাত্র পরিষদের অন্যান্য কর্মীরা।
তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং আগামী নমস্কার। তাড়াতাড়ি এসো। উপহার।
আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলাম এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদেরকে একটি করে ফাইল, একটি করে পরীক্ষা রুটিন এবং একটি করে পেন দিলাম। এই কর্মসূচি আমরা আজকে সোনাঘাট স্কুলে প্রথম করলাম। একে একে বাংলা ব্লকের প্রত্যেকটি স্কুলে আমরা করব।
কতগুলো ছাত্রছাত্রীর মধ্যে এই বিতরণটা?
আজকে এখানে পঁচাত্তর জন ছাত্র রয়েছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলে, তাদের মধ্যে আজকে দিলাম। আগামী দিনে প্রত্যেকটি স্কুলে একে একে করবো আমরা।
আগামী দিনে আরো কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের আগামী দিনে কর্মসূচি প্রথমত যে শুভেচ্ছা বার্তার একটা রয়েছে, তারপরে প্রত্যেকটি স্কুলে যখন পরীক্ষা শুরু হবে স্কুলের গেটে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটি ছাত্রছাত্রীকে জলের বোতল, চকলেট দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবো আমরা তাদের জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.